কি মাছ আছে এটা?
এটা আছে গোলফিশ।
গোলফিশ। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
হ্যাঁ, সত্তর টাকা জোড়া।
এটা সত্তর টাকা জোড়া।
হুম,
আর এটা তো বিগ সাইজের মধ্যে আছে।
হ্যাঁ আছে। এখানে আছে red Moscow, Red Moscow দুইশো টাকা জোড়া, semi adult size.
এটা কি মাছ? Red Moscow. এটার প্রাইস কেমন কি পড়বে এটা? এটা দুই Semi adult size, male female তো আছে নাকি?
হ্যাঁ আছে।
পাশে দিয়ে একটা ফাইটার আছে, এই ফাইটারটার দাম কেমন পড়বে?
লং টেল একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, এটা কি মাছ আছে এটা?
Comet, comet
comet. আচ্ছা, এটার প্রাইস কেমন কি পড়বে?
ঠিক আছে, কমেট পঞ্চাশ টাকা জোড়া।
এটা পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, এখানে কি মাছ আছে এটা?
এটা হচ্ছে গিয়ে balloon molly black radium moontail,
black balloon molly আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা একশো টাকা জোড়া।
এটা একশো টাকা জোড়া। আর এটা তো বিগ সাইজের মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাছ আছে ভাই? এটা বাটারফ্লাই কই?
কই কাপ বাটার।
এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
হুম, এগুলো একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা।
প্লাটি, প্লাটি তিরিশ টাকা জোড়া।
এগুলো সব প্লাটি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো? তিরিশ টাকা। কালার তো তিনটা কালার আছে।
হ্যাঁ তিনটা।
আচ্ছা, এটা কি মাছ আছে এখানে?
টাইগার শার্ক আর গোরামি
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এখান থেকে নিলে?
সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা।
হুম,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো? এখানে দুই তিন রকমের মাছ আছে, দুই রকমের মাছ।
টাইগার বাম আর জেব্রা
টাইগার বা মাছ এটা। আচ্ছা, কোনটা প্রাইস কেমন কি পড়বে ভাই?
পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া, মানে যা নেবে পঞ্চাশ টাকা।
আর হ্যাঁ পঞ্চাশ টাকা জোড়া।
টাইগার বামগুলো বেশ বড় সাইজের আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি মাছ?
প্লেটি, মিকি মাউস প্লেটি
মিকি মাউস প্লাটি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া।
এগুলো চল্লিশ টাকা জোড়া।
আছে কমেট আছে, কমেট হ্যাঁ পঞ্চাশ টাকা জোড়া আর দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা।
এখানে কইটা কমেট দুইটাই আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে? এই পঞ্চাশ টাকা, দেড়শো টাকা।
হুম, সাকার
এখানে অ্যাঞ্জেলা সাকার আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
হুম সত্তর টাকা জোড়া আর একশো টাকা জোড়া, একশো।
সত্তর আর একশো টাকা জোড়া। কালার দুইটা আছে।
হুম,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো? অ্যালবিনো শার্ক আছে আর
গোলফিশ আর অ্যালবিনো শার্ক
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
একশো বিশ টাকা জোড়া আর পঞ্চাশ টাকা জোড়া।
একশো বিশ টাকা আর পঞ্চাশ টাকা জোড়া।
এটা হলো ই মাছ, কি জানি কয়, ভুলে গেছি এটা।
ভাই, এটা কি মাছ আছে ভাই?
অরেন্ডা গোলফিশ, ওটা প্রাইস হলো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন কি পড়বে এটা? সাড়ে তিনশো টাকা। মাথায় তো জেলি আছে।
হ্যাঁ, মাথায় জেলি সিস্টেম, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি মাছ আছে?
এটা মলি আছে।
এটা মলি আছে।
হ্যাঁ, এটা একশো টাকা জোড়া।
এটা প্রাইস কেমন কি পড়বে এই মলিগুলো? একশো টাকা। মানে রেডিয়ামগুলো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে যা আছে একশো টাকা জোড়া।
মানে এখানে যা আছে সব একশো।
হ্যাঁ, একশো টাকা জোড়া। গোলফিশ, হ্যাঁ, এটা ষাট টাকা জোড়া।
এগুলো সব ছোটো গোল্ড। আচ্ছা, এগুলো এগুলো ষাট টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাছ?
এখানে হলো জেব্রা আছে, বিভিন্ন কালারের আছে, এগুলো পঞ্চাশ টাকা জোড়া মাত্র আছে।
আচ্ছা, মানে এগুলো সব পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আর আর এখানে টেকরা আছে বিভিন্ন কালারের, এগুলো পঞ্চাশ টাকা জোড়া রাখা যাবে, কিন্তু এখন বর্তমানে আশি টাকা করে প্রাইস চলতেছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা।
আর এটা কি মাছ? হ্যাঁ, আচ্ছা, কালার তো তিন চারটা কালার।
হ্যাঁ, কালার আছে, বিভিন্ন কালার আছে। আর এখানে গুলো এখনো সাজাই পাইনি, আমাদের এখানে সাজানো হয়নি।
মানে ফাইটারগুলো এখনো সাজানো হয়নি।
অনেক ফাইটার আছে, আমাদের পাইকারি মাল দিত, অনেক ফাইটার আছে।
আচ্ছা আচ্ছা ভাই,
আর এখানে মোর আছে, গোলফিশ আছে, ঠিক আছে, এগুলো হলো তিনশো টাকা জোড়া।
আচ্ছা এগুলো এগুলো
তিনশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো সব পঞ্চাশ টাকা করে। এটা তো সিল্কি বাটারফ্লাই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা করে জোড়া। এখনো মাছ সাজানো দেখেন এগুলো।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন, আমার নাম্বারটা।
আমার নাম হলো মোহাম্মদ আসিফ শেখ, আর নাম্বারটা হলো zero one nine two nine double eight five zero eight two. তবে আমাদের এই আসলে নয়াবাটি, খুলনা নয়াবাটি মেলাটা অনেক আগে থেকেই মাছের মেলা। তো এখানে যারা আসবে আসলে একবার আসলে তাদের বারবার আসতে ইচ্ছে করবে, কারণ এই বাজারটা দেখার মতো বাজার।
এখানে তো ম্যাক্সিমাম মাছ আপনার ই করে, মানে সেল করে থাকে।
হ্যাঁ পশি, হ্যাঁ এখানে পাইকারি সেল দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, যারা নেবে তারা একটু বেশি পরিমাণে নিবে।
আমাদের এই যারা বেশি পরিমাণে নেবে তারা পাইকারি, যারা বেশি নেবে আর কি, তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে আলাদা, তাদের পাইকারি হিসাব করে রেট দিব। আর এখানে বাজার প্রাইস যেটা চলছে সেইটার দাম বললাম আপনারে। আর যারা পাইকারি নেবে তাদের জন্য আলাদা রেট, বুঝছেন? যাক, ধন্যবাদ সবাইকে, সবাই আসবেন নয়াবাটি হাটে।
কি মাছ আছে এগুলো?
ভাই ওয়ারেন্ডা আছে,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? এগুলো অরিজিনাল এগুলো আশি টাকা জোড়া পড়বে।
আশি টাকা জোড়া পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি মাছ আছে এগুলো?
জি। এখানে বেলুন মলি আছে, আর জেব্রা আছে, আর মিক্স গাপ্পি আছে।
মিক্স গাপি আছে, রেড টেলও আছে কিছু কিছু, মানে বাছাই করে নিতে।
জি জি, এগুলো রেড টেলের ক্রস।
আচ্ছা বস।
জি, এগুলো সবগুলোই ষাট টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো? এগুলো সবগুলো ষাট টাকা করে জোড়া পড়বে।
জি, সব।
আচ্ছা, এভারেজে নিলে ষাট টাকা করে জোড়া পড়বে।
জি।
আচ্ছা ভাই, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে কমেট আছে।
এখানে সব কমেট আছে।
জি, কমেট।
আচ্ছা, কমেট কালার দুইটা আছে, দুইটা কালার তিনটা কালারের মধ্যে আছে।
জি, এগুলো সত্তর টাকা জোড়া পড়ছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো কমেটগুলো? এগুলো সত্তর টাকা জোড়া পড়বে।
জি,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো মলি আছে ভাই।
এগুলো মলি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
জি, এগুলো পঞ্চাশ টাকা জোড়া ভাই।
এগুলো পঞ্চাশ টাকা জোড়া। এটা কি মাছ আছে এটা?
কই কার্প।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে এটা? পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো এগুলো কি মাছ আছে এগুলো?
এখানে টেট্রা আছে আর মিক্স গাপ্পি আছে।
আচ্ছা, মিক্স গাপ্পি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
টেট্রা পঞ্চাশ টাকা জোড়া আর মিক্স গাপ্পিও পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে যে মলিগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এই মলির ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা করে জোড়া পড়বে।
জি জি।
আচ্ছা, যা নেবে সব ষাট টাকা করে,
এখানে আসলে ফাইটারের ফাইটারের বাচ্চা, হাফ মুনের বাচ্চা।
মানে সব হাফ ফুলের বাচ্চা আছে।
জি জি, হাফ মুনের বাচ্চা, অ্যাডাল্ট পেয়ার,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
পঞ্চাশ টাকা পিস।
এই এগুলো পঞ্চাশ টাকা পিস পড়বে।
জি।
আচ্ছা, আর এর ভিতরে কি মাছ আছে এর মধ্যে?
এর ভিতরে ফাইটার আছে, এই বড় সাইজ।
বড় সাইজ ফাইটার আছে।
জি জি,
আচ্ছা, এগুলো এগুলোর দাম কেমন পড়বে ফাইটার বড় সাইজ গুলো?
বড় সাইজ গুলো দুশো টাকা।
দুইশো টাকা।
জি।
আচ্ছা, আর এই গাছ প্ল্যান্ট গুলো কত করে পড়বে? এই যে প্ল্যান্ট?
প্লান্ট, এই প্লান্ট টপ সহ এই যে চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা।
জি।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেবেন একটু?
আমার নাম হলো সালমান। Mobile zero one nine five one one zero three two nine eight.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেবেন একটু? আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
জি ইনশাল্লাহ।
আর অ্যাকুরিয়াম অ্যাকুরিয়াম লাগলে কি দিতে পারবে? অ্যাকুরিয়াম যদি কেউ বানায় নিতে চায়?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি মাছ আছে এটা?
এটা মলি, হোয়াইট মলি।
আচ্ছা, এটা হোয়াইট মলি আছে।
হুম, ব্ল্যাক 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 মলি আছে, ইয়েলো।
হোয়াইট মলি না, এই যে ব্ল্যাক মলি আছে আর হলো ইয়েলো মলি আছে। আচ্ছা, এটার দাম কেমন কি পড়বে এটা?
চল্লিশ টাকা জোড়া।
এটা চল্লিশ টাকা করে।
হুম,
আচ্ছা, এই এই কি গাপ্পি আছে এটা?
এটা আপনার কোবরা।
এটা কোবরা আছে।
হুম
আচ্ছা আচ্ছা, এখানে কোবরা আর ডাম্বু মোজাইক আছে তাই না?
হ্যাঁ, এটা তিনশো টাকা জোড়া।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন কি পড়বে? এটা তিনশো টাকা করে। কালারটা দেখেন ভিউয়ার্স, মানে আমি চেষ্টা করছি নেওয়ার। ডাম্বু মোজাইকটা কালারটা দেখেন। আচ্ছা, এই শামুকগুলোর দাম কেমন কি এগুলো?
এগুলো কত করে? বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া।
হুম
আচ্ছা আচ্ছা, এই গাপ্পিগুলো, এই গাপ্পি না, এখানে যে গোল্ডফিশ আছে ছোট সাইজ চল্লিশ টাকা করে।
এই জায়গায় গোল্ড ফিশ আছে ছোট সাইজ, চল্লিশ টাকা করে জোড়া। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি আছে এগুলো?
মলি, পিলাটি, পিলাটি মলি।
মলি আছে, মলি, প্লাটি মলি আছে।
হুম এটা চল্লিশ টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এগুলো? এগুলো চল্লিশ টাকা করে।
হুম
আচ্ছা, এটা কি মাছ আছে?
এখানে আপনার যে আছে, এখানে মলি আছে, হোয়াইট মলি, হোয়াইট রেডিয়াম মুনটেল।
হোয়াইট মলি আছে রেডিয়ামের মধ্যে, রেডিয়াম মুনটেল মলি আছে।
হুম
আচ্ছা, এই মুনটেল গুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
দুইশো টাকা জোড়া,
আচ্ছা, এগুলো তো চার ইঞ্চি প্লাস আছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি আছে।
চার ইঞ্চি প্লাস। হুম
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এটা?
এখানে আপনার যে ই ছাকার গ্লাসের লাগে লাগে থাকে,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এগুলো?
ষাট টাকা করে জোড়া।
আচ্ছা, এই গোল্ডফিশ গুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এখানে গোল্ড ফিশ আছে, কই কাপ আছে, গোল্ড ফিশও আছে।
গোল্ডফিশ না, এগুলো হচ্ছে কই কাপ আছে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এটা আপনার ষাট টাকা করে জোড়া।
এগুলো ষাট টাকা করে পড়বে।
হুম
আচ্ছা, এখানে কি মাছ আছে এটা?
এই এই জায়গায় আছে টাইগার শার্ক, আর ওইটার
টাইগার শার্ক আছে, আর হলো আরেকটা আছে মাগুর আছে, হোয়াইট মাগুর আছে।
হুম মাগুর। হ্যাঁ, মাগুরটা দুইশো টাকা জোড়া, আর ওইটা হচ্ছে যে পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন কত এটা? আচ্ছা, এতে অ্যালবিনোর মধ্যে আছে।
অ্যালবিনো,
আচ্ছা, আর বড় সাইজের মধ্যে আছে,
বড় সাইজ, বিগ সাইজ।
পনেরো ইঞ্চি হবে মনে হয়।
হুম পনেরো ইঞ্চি।
আচ্ছা, এটা এটা কি মাছ আছে এটা?
পিলাটি আছে, জেব্রা আছে, চল্লিশ টাকা করে জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে জোড়া, যা নেবে চল্লিশ টাকা।
হুম যা নেবে।
আচ্ছা, এখানে এখানে
হোয়াইট মুন্টেল মলি, হুম রেডিয়ামের ভিতরে
হোয়াইট মুলটেল মলি আছে। আচ্ছা, সাথে হলো, আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা করে। আর এখানে কি কচ্ছপ আছে?
কচ্ছপ, হুম ছোট সাইজ, ছয়শো টাকা পিস।
আচ্ছা, ছোট সাইজ ছয়শো টাকা পিস। আচ্ছা, যে কটা লাগবে দিতে পারবা?
যে কটা লাগবে দিতে পারবো।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো সব?
এখানে আপনাদের টাইগার বাল্ব,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এটা ষাট টাকা করে জোড়া।
এগুলো ষাট টাকা করে।
হুম বড় সাইজের মধ্যে।
আচ্ছা, এটা বড় সাইজের মধ্যে। আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
Gold fish, হুম এটা আশি টাকা করে জোড়া।
goldfish. আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো? এটা আশি টাকা করে জোড়া পড়বে।
হুম
আচ্ছা, না ভাই, এটা কি মাছ আছে এগুলো?
এখানে আপনার আছে কম কই কাপ।
কই কাপ। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
হুম এগুলো আপনাদের হ্যাঁ বাটারফ্লাই কই কাপ, এইগুলো পড়বে আপনার চল্লিশ টাকা করে।
কই কাপ আছে, এগুলো চল্লিশ টাকা করে।
হুম
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে কমেট, এগুলো পড়বে দেড়শো টাকা জোড়া।
টমেটো আছে। আচ্ছা,
আর এই আপনার কচ্ছপ পাঁচশো টাকা পিস, বড় সাইজ।
এগুলো পাঁচশো টাকা, বড় সাইজ পাঁচশো টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে?
রেড ক্যাপ আছে।
আচ্ছা, রেড ক্যাপ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এই রেড ক্যাপ গুলো?
একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা জোড়া পড়বে।
হুম।
আচ্ছা, আর এখানে আচ্ছা গোরামি গুলো কত করে?
এখানে গুরামি আছে, ইয়েলো গুরামি, এগুলো একশো টাকা করে।
এগুলো একশো টাকা করে।
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
গোল্ড ফিশ, হ্যাঁ, ষাট টাকা করে।
এখানে গোল্ড ফিশ আছে। আচ্ছা, এই গোল্ড এগুলো সব ষাট টাকা করে, রেড কালারের মধ্যে আছে তাই না?
রেড কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা করে। আচ্ছা, এই গ্লাস টেটটা ওগুলো কত করে? যে
এগুলো একশো টাকা করে জোড়া।
আচ্ছা, মাছটা কি কি মাছ এটা? কি কালার টেটটা না?
কালার টেট্রা।
এগুলো সব কালার টেট্রা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, কালার তো সবগুলোই আছে নাকি?
সবগুলোই আছে,
আচ্ছা, আমার যে যে যার যে কালার লাগবে সে কালার দেওয়া যাবে।
আমাদের দেওয়া যাবে।
দামটা কত পড়বে আবার?
একশো টাকা।
একশো টাকা।
হুম।
এটা বাটার।
বাটার, হুম, সাতশো টাকা।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে? এটা এটা সাতশো টাকা।
হুম।
আচ্ছা, এখানে কি মাছ আছে এটা?
এখানে আপনার চায়না সাকার, এটা সত্তর টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো চায়না শাখা, এগুলো সত্তর টাকা করে।
হুম।
গোল্ডফিশ গুলো কত করে?
গোলফিশ গুলো ষাট টাকা করে জোড়া।
গোল্ডফিশ গুলো ষাট টাকা করে।
হুম। মলি আছে, বিলাক মলি আছে,
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এগুলো?
এগুলো চল্লিশ টাকা করে জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে জোড়া পড়বে।
হুম।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
কই কাপ, হুম, এগুলো আপনার চল্লিশ টাকা করে জোড়া।
কই কাপ আছে। আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এগুলো? এগুলো চল্লিশ টাকা করে।
হুম।
আচ্ছা, এখানে কি মাছ আছে এটা?
এখানে গুড়ামি আছে, ইয়েলো গুড়ামি, এটা পাচ্ছেন আপনি ষাট টাকা করে জোড়া।
আচ্ছা, এটা ষাট টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে যে চায়না যে
হ্যাঁ, এই জায়গায় চায়না সাকার,
আর আর কি আছে এটা?
আর এটা হচ্ছে টুয়েন্টি টুয়েলভ বাল্ব,
আচ্ছা, এর কোনো দাম কেমন পড়বে?
সত্তর টাকা করে জোড়া যা আছে।
এখানে যা আছে সব সত্তর টাকা।
হুম।
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো?
এখানে কই কাপ আছে,
এখানে এখানে কই কাপ আছে আর হলো টাইগার, tiger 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 shark আছে।
হ্যাঁ, টাইগার বাল্ব আছে, tiger Shark, হ্যাঁ, এগুলো আপনার ষাট টাকা করে।
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে এটা? এগুলো ষাট টাকা।
হুম। কাছে আশি টাকা করে জোড়া, আশি টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কত? হ্যাঁ, আশি টাকা করে জোড়া। আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
ব্ল্যাক মোর আছে, গোল্ড ফিশ আছে, রেড ক্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, এক টাকা আছে। আচ্ছা, এগুলোর দাম কত পড়বে?
হুম। এগুলো আপনাদের চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া। আচ্ছা, এটা বড় সাইজের মধ্যে আছে সব।
বড় সাইজের মধ্যে আছে।
আচ্ছা, সাইজের মধ্যে আছে, যাদের লাগবে।
মাছ কত পিস?
আচ্ছা, এটা কি আছে এটা?
হিটার, হুম,
হিটার। আচ্ছা, এটার দাম কেমন কি পড়বে এই হিটারগুলো?
এটা পড়বে আপনার তিনশো বিশ টাকা।
এটা তিনশো বিশ টাকা।
হুম।
আচ্ছা, এটা ওয়াটার হিটার।
একশো ওয়াট, হুম, পঞ্চাশ ওয়াট আছে।
আচ্ছা, আর এখানে আচ্ছা পঞ্চাশ ওয়াটেরটা আছে।
হুম, ওই একই সেম দাম, সেম দাম তিনশো বিশ টাকা।
আচ্ছা, দাম কেমন? আচ্ছা, আর এই এখানে এটা কি, এটা কি আছে এটা?
এটা লাইট সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হুম।
আচ্ছা, এটা এটা কি ফোর কালার লাইট আছে?
ফোর কালার লাইট। হুম, এই যে
আচ্ছা, এটা এটা কি আছে এটা?
এটা ফিল্টার,
আচ্ছা, এটা এটা দাম কেমন পড়বে এটা?
এটা আপনার পড়বে তিন দুইশো আশি।
দুশো আশি।
হুম।
আচ্ছা, আর এখানে আরেকটা ফিল্টার আছে ছোট যেটা আছে, এটা কত পড়বে এটা?
এটা একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা।
হুম।
আচ্ছা, আর এই লাইটগুলোর দাম কেমন পড়বে?
এই সাত কালার লাইট পানির উপরে দেড়শো টাকা, পানির তলেরটাও দেড়শো টাকা বেচতেছি।
আচ্ছা, আর আর এই পাশে
পানির তলেরটাও দেড়শো, সাত কালার।
এটা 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 দেড়শো টাকা।
হুম,
আচ্ছা, আর এইখানে যে যে পাম্প আছে, ছোট পাম্প, এই যে এয়ার ফিল্টার, এই যে
এই ফিল্টারটা পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, আর এখানে এই যে পাথর কত পড়বে? এই যে পাথরের লাইট, রেডিয়াম লাইট
এই যে রেডিয়াম লাইট পড়বে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম, জাল লাইট।
আচ্ছা, জাল লাইট।
হুম,
হ্যাঁ, এটা কি আছে?
এটা হলো যে পাওয়ার ফিল্টার তিনশো টাকা, তিনশো টাকা।
এটার দাম কত? হ্যাঁ, তিনশো টাকা।
হুম, তো আর এস এ তিনশো টাকা, ছোট সাইজ।
এটাও তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাইরের।
আচ্ছা, এটা বাইরেরটা। এটা কি আছে? এটা এয়ার পাম্প
এটা মোটর, হ্যাঁ মোটর দুই নল।
মোটর। আচ্ছা, এটার দাম কত পড়বে? দুই দুই নল।
হুম, তিনশো।
আচ্ছা, দাম কত পড়বে এটা? তিনশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 কি আছে?
এটা ইয়ার পাম্প, এটা একশো ষাট টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়বে? এটা এটা একশো ষাট টাকা। আচ্ছা, এটা কি দেশিটা?
হ্যাঁ, এক নল দেশ।
এটা আচ্ছা, এটা এটা কি আছে এটা?
এটা ইয়ার পাম্প, শব্দ কম হয়, এটা তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা, বিদেশিটা এটা।
বিদেশিটা।
আচ্ছা, এটা এটা কি এটা কি আছে এটা?
এটা পাম্প, এটা একশো আশি টাকা।
আচ্ছা, এটা একশো আশি টাকা পাম্প।
হুম,
আচ্ছা, খাবার এই যে পণ্যের দাম কেমন কি ভাই?
এটা বিশ টাকা আমাদের দেশি খাবার, এটা বাইরের খাবার তিরিশ টাকা।
আচ্ছা,
আর এই যে আমাদের দেশি খাবার একশো গ্রাম, হ্যাঁ একশো গ্রাম পঞ্চাশ টাকা।
বড় সাইজ এটা বা একশো গ্রাম। আচ্ছা আচ্ছা, আর বিদেশিটা?
আমাদের বাইরের খাবার একশো গ্রাম একশো টাকা।
আচ্ছা
এই যে আমাদের অনেক রকমের আইটেম আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, খাবার এই যে এই কোটোটা কত পড়বে এটা?
একশো টাকা।
একশো টাকা।
হুম, দেড়শো গ্রাম বয়কা দেড়শো টাকা, আমরা দেড়শো টাকা নিই না, একশো টাকা।
আচ্ছা, এটা এটা কয় গ্রাম আছে এটা? এটা দেড়শো গ্রাম। আচ্ছা, আর এখানে এই যে এই গাছ কত করে? কোনটা?
এটা ষাট টাকা বট গাছ এটা।
বটগাছ ষাট টাকা।
হুম, এগুলো বিশ টাকা করে।
আচ্ছা, আর এই যে এমনি এগুলো বিশ টাকা করে।
হুম, এটা একশো আশি টাকা।
আচ্ছা, আর এই কার্পেট এটা একশো আশি টাকা।
হুম,
আচ্ছা, আর এই টয়গুলো কত করে দাম পড়তেছে? এই যে টয়গুলো
এই টয়গুলো পড়তেছে আপনার আশি টাকা করে।
এই আশি টাকা করে।
হুম,
আচ্ছা, আর এই সামনের দিকে যে টয় আছে এগুলো
আশি টাকা করে, এটা পাচ্ছেন দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা।
হুম, এগুলো সব আশি টাকা করে।
আচ্ছা, আর এই টয়গুলো এগুলো সব আশি টাকা করে, এটা দেড়শো।
হুম, দেড়শো টাকা।
আর এই অ্যাকোয়ারিয়াম এই যে গোলগুলোর দাম কেমন কি?
এই এটা পড়বে একশো আশি টাকা, আর এটা পড়বে একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর এটা আড়াইশো টাকা।
এটা পড়বে আড়াইশো টাকা। হুম,
আচ্ছা, আর এই অ্যাকোয়ারিয়ামগুলো এই
এটা ঢাকনা সহ পড়বে তিনশো, ঢাকনা সহ দুইশো।
তিনশো। আচ্ছা, দুইশো, আড়াইশো টাকা।
হুম,
সবই তো এক সাইজের মধ্যে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকোয়ারিয়ামের দাম কত পড়বে এটা?
এটা পড়বে পাঁচশো, এটা পড়বে চারশো।
একটা পড়বে পাঁচশো টাকা, একটা পড়বে চারশো টাকা।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এই এর সাথে কি কি পাবে? মানে কোনো কিছু ফ্রি পাবে?
এর সাথে কোনো কিছু ফ্রি পাবে না।
মানে এর সাথে কোনো কিছু ফ্রি পাবে?
হুম,
আচ্ছা, এখানে কি আছে? কি অ্যাকোয়ারিয়াম আছে এটা?
এটা এটা হলো নয় আঠারো।
নয় আঠারো,
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো টাকা।
হুম,
আচ্ছা, আর এই পাশে এর সাথে এর সাথে পাথর আছে।
এইটা আপনার এইটা ছয়শো টাকা। আপনার এর সাথে এক জোড়া মাছ যাবে গোল্ডফিশ ছোট সাইজ,
আচ্ছা, আর এই পাম্প টাম্প পাবে নাকি?
পামটাম না, যেরকম আছে এরকম।
যেরকম আছে এরকম।
হুম, আর এক জোড়া মাছ ছয়শো টাকা গোল্ডফিশ
আর এগুলো আমার ছয়শো। আচ্ছা, এটি এটি কি কি পুরো সেট নাকি?
পুরো সেট।
আচ্ছা, এটার দাম কত পড়বে এটা?
এটার পড়বে তেইশশো পঞ্চাশ। এর ভিতর পাবেন একটা সেভেন কালার লাইট আর একটা মেশিন, একটা টেরাফিল্টার আর পাইপ।
আচ্ছা
Nayan Gazi,
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও একটু।
zero one nine one zero five zero seven eight five one.
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে?
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে এবং পাইকারি এবং খুচরো বিক্রি হয়।
আচ্ছা।